আসসালামু আলাইকুম। অনেকদিন পর হ্যাঁ, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। সেটা হচ্ছে অনেকদিন ভিডিও দিতে পারি না ভাই, অনেক মানে ব্যস্ততা থাকার কারণে। অনেকেই ভিডিও ছাড়ছেন আর কি, কমেন্টস করছেন, ভাই আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও দিতে পারি না। তো বিষয়টা হলো অনেক জিনিসের পাওয়ার টিলার, সিডর ইঞ্জিন, গাড়ি সবগুলোর জিনিসের আপডেট হয়েছে। তো এখন দেখাবো আপনাদেরকে চাংচাই ইঞ্জিন বিশ ঘোড়া এয়ারকুল বা এসি যেটাকে বলে লাইট সহ, সেটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ি থেকে নামানো অরিজিনাল ইঞ্জিন, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল ইঞ্জিন আর কি, চাংচাই। তো নতুন করে আবার ভিডিও দেওয়া শুরু করছি ইনশাআল্লাহ। তো বিষয়টা হলো প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে বানানটা দেখে নেবেন। এইভাবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চাংচাই বানান, C H A N G C H A I, Changchai diesel engine, এভাবে দেখে নেবেন। এবং সাইড কভারও সুন্দরভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চাংচাই। এবং এগারোশো দশ মডেল, সেটাও দেখা যাচ্ছে স্পষ্ট, দেখতে পাচ্ছেন আপনারা। ওই তেল পাইপের উপরে আর কি এগারোশো দশ লেখা আছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এর বর্তমান মার্কেট প্রাইস, এর আগে যে ভিডিও গত ভিডিওতে দেখাইছিলাম সেগুলো থেকে অনেক আপডেট হয়েছে আর কি, রেটটা বাড়ছে, সেগুলো ভিডিও দিতে পারি নাই ভাইজান, সবার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। সেটা হচ্ছে যে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ব্যস্ত থাকার কারণে দিতে পারি নাই। যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা অনেকেই কমেন্টস করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা কমেন্টসে কখনো ভুল হলে সেটা আমাকে সংশোধন করার জন্য সঠিকভাবে সঠিক পরামর্শ দিতে পারেন, উৎসাহিত করতে পারেন, এবং ভুল হলে সেটা ধরিয়ে দিবেন, এটা আমি খুশি হব। এখন ব্যাপারটা হলো যে আমি সব কিছুই জানি না, সব কিছুই বুঝি না, অনেকে অনেক কিছু ভালো বোঝেন। যাই হোক, আপনাদের স্বার্থেই আমি ভিডিওগুলো করছি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও পান আপনারা এবং সবসময় যাতে আপডেট জানতে পারেন, বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। এটা হচ্ছে গাড়ি থেকে নামানো, এই টুল বক্স পেয়েছে, এই দেখতে পাচ্ছেন এগারোশো দশ মডেলের টুল বক্স। এটা হচ্ছে ফুলি, এটা হচ্ছে সাইলেন্সার, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এয়ার ক্লিনার আর কি। যাই হোক, এটার কার্টুন নেই, কারণ কার্টুন নেই যেহেতু পাওয়ার টিলার থেকে নামানো হয়েছে। তো প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। দেখতে পাচ্ছেন যে এইখানে সাইলেন্সার ব্যান্ডের উপরে লোগো দেওয়া আছে, এখানে বড় চাকার উপরে ছিল, এখানে যদি আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন যে ট্যাবলেট বাটির উপরেও দেওয়া আছে আর কি। এটা হচ্ছে মোবাইল মিটার। এটা আপনাদের ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের রেট সম্পর্কেও জানিয়ে দেব, কত টাকা দিয়ে নিলে আপনারা ঠকবেনও না বা জিতবেনও না। অনেক সময় দেখা যায় যে কারো কেনা আছে বেশি দিয়ে, অনেক সময় বেশি দিয়েও নিতে হতে পারে, আঞ্চলিক ভেদে ক্যারিং খরচটা বাড়তে পারে। অনেক সময় দেখা যায় অনেক আগে কেনা আছে, কমতেও পারে আর কি। যাই হোক, এখনকার বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে হেডলাইট গ্লাস অরিজিনাল। যদি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই, ব্যাকপ্লেটও দেখতে পাচ্ছেন যে এই যে লোগোটা দেওয়া আছে, এটা হচ্ছে অরিজিনাল লোগো। আর টুল বক্সটা এরকম ইনটেক আসছে আর কি, খোলা হয়নি। আর এটা হচ্ছে লাইটের যে সংযোগ দেওয়ার কি বলে সকেট, এই পাশেটা দেখতে পাচ্ছেন। এটা ফ্যানে কয়েল না রেডিয়েটরের কয়েল, এটা একটু আমরা একটু ভালো করে দেখব বিষয়টা। এটা আমার যেটা জানা মতে সেটা হচ্ছে এটা এটা কোথায় কয়েল, ফ্যানে কয়েল না রেডিয়েটরের কয়েল, এটা আমি একটু কাইন্ডলি জানাবো আপনাদেরকে। এটা হয়তোবা আমি আগে কখনো এই ইয়ে ভিডিওটা করিনি যে ফ্যানে কয়েল কি ইয়েতে কয়েল, সেটা আমি যদি আপনাদেরকে একটু কাইন্ডলি জানাই। আমি একটু ভালোভাবে দেখে নিই, আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। এটা হচ্ছে চাংচাইটা চাকায় কয়েল, চাকা কয়েল আর কি। বিশ গোড়া তো, এর জন্য চাকা কয়েল। অনেক সময় দেখা যায় ষোলো গোড়া, সরি ফ্যানে কয়েল এটা আর কি, সরি ভুল হয়েছে। সেটা হচ্ছে এটা হচ্ছে ফ্যানে কয়েল। এই যে দেখতে পাচ্ছেন রেডিয়েটর ফ্যান, এই ফ্যানে কয়েল দেয়, আলো দেয় আর কি। এটা মানে এক কথা আপনারা বলতে পারেন যে এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। আর অনেক সময় দেখা যায় ষোলো গোড়া হলে চাকার পিছনে যে দেখতে পাচ্ছেন এইটা হয়তো কয়েল থাকে। এবং সাইফিংয়ের ক্ষেত্রে বিশ গোড়া এবং চাংচের ক্ষেত্রে বিশ গোড়া ফ্যানে কয়েলটাই মনে হয় বেশি সম্ভব আসে বেশিরভাগ। এটা দেখতে পাচ্ছি ফ্যানে কয়েল। পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো ফ্যানে কয়েল কি সাইফিংয়ে চাকায় কয়েল। এটা আমি শিওর ইনশাল্লাহ যে এটা হচ্ছে ওই দেখতে পাচ্ছেন তার ফ্যানে কয়েল আর কি। যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল। অনেকে বিভ্রান্ত পড়ে যান যে ফ্যানে কয়েল না চাকায় কয়েল, তো সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। বর্তমানে এর মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করছি আর কি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, যে কেউ চাইলে নিতে পারেন সারা বাংলাদেশব্যাপী। আপনারা অনেকেই দেখছেন যে ভিডিওতে আমরা রিভিউ দেখতে পাচ্ছেন যে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে গেছে আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ। ভালো মন্দ সবই জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো আপনারাও চাইলে আসতে পারেন নিঃসন্দেহে, টেনশন করা লাগবে না। এবং হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের আমরা হচ্ছে একটা দোকানদার বা ডিলার, আমরা মালিক না, খোদ মালিক না, খোদ মালিক হচ্ছে চিটাগং বিল্ডার্স। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন। যাই হোক, ফুয়েল ফিল্টার, যেটাকে তেল শোধন করে আর কি, এক কথা তেল সেকে আর কি ইঞ্জিনে প্লাঞ্জারে দেয়। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট, আপনাদেরকে জানালাম। আল্লাহ হাফেজ।